মাটি রক্তাক্ত আর মানুষ দিশেহারা। এই মানুষকে দিশা দেখাতে পারে ভারতীয় জনতা পার্টি। এই রতুয়ার আকাশে গেরুয়া আবির উড়বে, উত্তর মালদা লোকসভার সমস্ত জায়গায় গেরুয়া আবির উড়বে, আমাদের রাজ্যের আকাশে গেরুয়া আবির উড়বে, ভারতবর্ষের আকাশে গেরুয়া আবির উড়বে 4 জুন। इस बार, इस बार, इस बार, फिर एक बार, फिर एक बार, फिर एक बार, फिर एक बार, खगेन फिर एक बार,
400 पार, 400 पार, 400 पार, 400 पार,
मोदी सरकार,
फिर एक बार, फिर एक बार খগেনদা, फिर एक बार, फिर एक बार, इस बार, इस बार, इस बार 400 पार, फिर एक बार মোदी সরকার, ফির একবার খগেনদা। যে কথা বলছিলাম যে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, রাজ্যে মা বোনদের কোনো নিরাপত্তা নেই। সন্দেশখালীর দিদি আপনাদের সামনে বক্তব্য রাখলেন, কি ভয়ঙ্কর অবস্থা। সন্দেশখালীতে দীর্ঘদিন ধরে মা বোনেদের ইজ্জত ভুলুণ্ঠিত হচ্ছিল, মা বোনেদের সম্মান নেই। আর মাননীয় মুখ্যমন্ত্রী কি করেছেন? যে কথা বলছিলাম, আমাদের মা বোনেদের ইজ্জত ভুলুণ্ঠিত হচ্ছে, মা বোনেদের কোনো সম্মান নেই। সরকারটার নাম রেখেছে মামাটি মানুষ, মায়েদের ইজ্জত ভুলুণ্ঠিত হচ্ছে, মায়েরা ধর্ষিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, মায়েরা খুন হয়ে যাচ্ছে। আর মাটি রক্তাক্ত আর মানুষ দিশেহারা। এই মানুষকে দিশা দেখাতে পারে ভারতীয় জনতা পার্টি, মানুষকে দিশা দেখাতে পারে ভারতীয় জনতা পার্টি। মুখ্যমন্ত্রী বলছে নাকি অনেক উন্নয়ন করেছেন। কি উন্নয়ন করেছেন? কিছু উন্নয়ন হয়নি। উন্নয়ন যা করেছেন, নিজের উন্নয়ন করেছেন আর ভাইপোর উন্নয়ন করেছেন, নিজের পরিবারের উন্নয়ন করেছেন, আর কিছু উন্নয়ন তিনি করেননি। কোন শিল্প কলকারখানা এখানে নেই। এই আমাদের মালদার আম বিশ্বের দরবারে পৌঁছে দেবার, মালদার লিচু বিশ্বের দরবারে পৌঁছে দেবার কোনো পরিকল্পনাই নেই এই রাজ্য সরকারের। উনি কি করছেন? ঢালাও মদের লাইসেন্স দিচ্ছেন। বলছে মদ আমাদের ভিত্তি আর মাতাল আমাদের ভবিষ্যৎ। মদ আমাদের ভিত্তি আর মাতাল আমাদের ভবিষ্যৎ। বলে মদ খা আর সরকার মদ বিক্রি করে সরকারটা চলছে। টিএমসি মানে কি? টিতে টাকা, এমতে মারা আর সিতে কমিটি।
টাকা মারা কমিটি। এই টাকা মারা কমিটিকে এবারে হটাতে হবে আমাদের রাজ্য থেকে। 2021 সালে বলেছিল ডবল ডবল চাকরি দেব। এবারে রাজ্যের জাগ্রত জনতা, রাজ্যের মা বোনেরা, রাজ্যের ভোটাররা, রাজ্যের যুবক ভাইরা সিদ্ধান্ত নিয়েছে যে ডবল ডবল চাকরি মুখ্য মাননীয়ার কাছ থেকে আমরা চাই না, আমরা এবারে ভারতীয় জনতা পার্টিকে ডাবল এমপি উপহার দেব। কটা ছিল? 18টা এমপি ছিল, ডবল হলে কটা হবে? 36টা এমপি, 36 জন সাংসদ। উত্তরবঙ্গের 8টা লোকসভা আছে, 8টা লোকসভায় গতবার 7টা জিতেছিল, এবার 8টাও জিতবে। 8 নম্বর লোকসভা দক্ষিণ মালদা শ্রীরূপাদি ওখানকার ক্যান্ডিডেট, একদম কুচবিহার থেকে দক্ষিণ মালদা 8টা লোকসভার আসনে জিতবে ভারতীয় জনতা পার্টি। তৃণমূল কালকে ভোটের পরে বিজয় মিছিল করেছে, ভোট গণনা হবে 4 জুন, তার আগে ওরা বিজয় মিছিল বের করেছে। কেন জানেন? বিজয় মিছিলটা বের করেছে 4 জুন ওদের বিজয় মিছিল হবে না, 4 জুন বিজয় মিছিল করতে পারবে না। তার জন্য আগে ওটা বিজয় মিছিল নয়, ওটা হচ্ছে তৃণমূলের বিদায়ের মিছিল। তৃণমূল রাজ্য ছাড়া হবে, রাজ্য থেকে বিদায় নেবে, তার জন্য ওটা তৃণমূলের বিদায় মিছিল। আমরা ছোটবেলায় শিশু শিক্ষায় পড়েছি, বলে কানাকে কানা আর খোড়াকে খোড়া বলিও না। মুখ্যমন্ত্রীর গাড়ি যাচ্ছে, সাধারণ পাবলিকই ওনাকে চোর চোর বলে চিৎকার করছে। বিরোধী দলনেতা বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর চোখে চোখ রেখে কথা বলার সাহস দেখাতে পারেন, হিম্মত দেখাতে পারেন, সেই মাননীয় বিরোধী দলনেতা নন্দীগ্রামের বিধায়ক বাংলা মায়ের দামাল ছেলে মাননীয় শুভেন্দু অধিকারী পৌঁছে গেছেন মঞ্চে। যে কথা বলছিলাম যে তৃণমূল বলে বেড়াচ্ছে বিজেপি সাম্প্রদায়িক, বিজেপি সাম্প্রদায়িক। আর আপনি কি দিদিমণি, আপনি যখন বিজেপির সঙ্গে ঘর সংসার করেছিলেন তখন বিজেপি সাম্প্রদায়িক ছিল না? আপনারা জানেন যে আমাদের এই মালদা জেলা থেকে, আমাদের রাজ্য থেকে লাখ লাখ ছেলে মেয়ে, মুসলিম বাড়ির ছেলে মেয়ে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে যায় উত্তরপ্রদেশ, ত্রিপুরা, আসাম, গোয়া, মহারাষ্ট্র, উত্তরাখণ্ড, রাজস্থান, ছত্তিশগড়।
মধ্যপ্রদেশ, এই বিজেপি শাসিত রাজ্যগুলোতে গিয়ে কাজ করতে যায়। এখানকার মুসলিম বাড়ির ছেলে মেয়েরা, মুখ্যমন্ত্রী বলছে রাজ্যটাকে গুজরাট বানাতে দেব না, তাহলে গুজরাট থেকে ক্যান্ডিডেট উড়িয়ে আনলেন, রাজ্যে কোনো প্রার্থী তৃণমূলের খুঁজে পাওয়া গেল না। বহরমপুরের তৃণমূলের প্রার্থী গুজরাট থেকে উড়িয়ে আনলেন। আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না, খগেনদা বলবে, উজ্জ্বলদা বলবে, আবার আমাদের মাননীয় বিরোধী দলনেতা প্রধান বক্তা তিনি বলবেন। শুধু একটা কথা বলবো, বলছে যে এখানে বিজেপি জিতলে নাকি 2021 সালের বিধানসভার ভোটে বলেছিল মুসলিমদের চলে যেতে হবে। বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, 10 বছর নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী আছেন, ওনার স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। এই স্লোগানকে সামনে রেখে আমাদের সমুদ্র হিমাচল থেকে 130খানা প্রকল্প চলছে। সমস্ত প্রকল্পগুলো, যোজনাগুলো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। এই রাজ্য সরকার সেই প্রকল্পগুলো, যোজনাগুলো পৌঁছে দিচ্ছে না মানুষের কাছে, আর কিছু পৌঁছে দিল নাম পরিবর্তন করছে। 10 বছরে একজন মুসলিম মানুষকে, সংখ্যালঘুকে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তানে যেতে হয়নি। আমরা ভারতীয় মুসলিম, আমাদের জন্ম এই ভারত ভূমিতে, আমরা ভারত ভূমিতেই বড় হয়েছি, এখানেই আমরা মানুষ হয়েছি, এখানেই বসবাস করব। প্রকৃতির নিয়ম অনুযায়ী একদিন চলে যাব পৃথিবী থেকে। এই ভারত ভূমিতেই আমাদের কবরস্থান হবে, আমরা ভারত ভূমিতেই কবরস্থান হবে, আমাদের বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানে যেতে হবে না। আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তিনি শুধু আমাদের দেশের প্রধানমন্ত্রী নন, তিনি ইতিমধ্যেই বিশ্বের 1 নম্বর নেতা। আমাদের ইসলামিক বিশ্বের ছখানা ইসলামিক কান্ট্রি আমাদের দেশের প্রধানমন্ত্রীকে তাদের দেশের সর্বোচ্চ অ্যাওয়ার্ড দিয়েছেন। আমাকে নরেন্দ্র মোদীজি পাঠিয়েছিলেন, আমি মক্কায় গেছিলাম, আমি মদিনায় গেছিলাম, যেখানে হযরত মুহাম্মদ জন্মেছিলেন এবং যেখানে তার মৃত্যু হয়েছিল। বলে ছোটবেলায় আমি স্বপ্ন দেখতাম নবী আছেন, কানে শুনি চোখে দেখলাম না, মন করে এই উড়িয়ে যেতাম সোনার মদিনা। সেই সোনার মদিনায় যাবার মোদিজি আমাদের ব্যবস্থা করে দিয়েছিলেন, আমরা গেছিলাম। সেই সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান আমাদের দেশের প্রধানমন্ত্রীকে তাদের দেশের সর্বোচ্চ অ্যাওয়ার্ড দিয়েছেন। আফগানিস্তান দিয়েছিল 2016 সালে, ইন্দোনেশিয়া দিয়েছিল, বাহরিন দিয়েছিল, মালয়েশিয়া দিয়েছিল, মালদ্বীপ দিয়েছিল। ছখানা বিশ্বের ইসলামিক তাবড় তাবড় কান্ট্রি আমাদের দেশের প্রধানমন্ত্রীকে তাদের দেশের সর্বোচ্চ অ্যাওয়ার্ড দিয়েছিল। তাই তো বলতে চাই যে আমরা ভারতবাসী হিসেবে গর্বিত। একটা কথা না বললে নয়, মুখ্যমন্ত্রীর মাথাটা, মুখ্যমন্ত্রীর কপালটা ফেটে গেছিল না? দেখেন না?
মুখ্যমন্ত্রীর কপাল ফেটে রক্ত বেরোলো, নিজের রক্ত নিজেই খাচ্ছে এখন, নিজের রক্ত নিজেই খেলো। 14ই মার্চ কপাল দিয়ে রক্ত বেরিয়ে নাক দিয়ে গাল দিয়ে নিজের মুখের ভিতরে যাচ্ছে। বাড়িতে একটা লোক খুঁজে পাওয়া গেল না ওনার সেই রক্তটা মুছিয়ে দেবার। ওনার নিরাপত্তা রক্ষীরা ওনার রক্ত মোছালেন না। হসপিটালে নিয়ে গেল এসএসকেএমে, এমন করে স্ট্রেচারে শুয়ে আছে। আমি তো দেখে স্তম্ভিত হয়ে গেলাম, আতঙ্কিত হয়ে গেলাম যে মুখ্যমন্ত্রী জীবিত আছে কিনা, জীবিত আছে কিনা, এমন তিনি নাটক করছেন। তাই বলতেছে, এতদিন তো বিরোধীদের খুন করে রক্ত খেয়েছে, এখন নিজের রক্ত নিজেই খেয়েছে। 14ই মার্চ ভোটের আগেই যদি কপাল ফাটে, রেজাল্টের দিন নিজের মাথাটা আছড়ে আছড়ে ওই কালীঘাটের টালির বাড়িতে নিজের সর্বনাশ তিনি নিজেই করবে। এই কথা বলে 7ই মে, 7ই মে আমাদের যারা মা বোন রয়েছে, সন্দেশখালীর ঘটনা সন্দেশখালীর দিদি বললেন, সেখানে শেখ শাহজাহান জেলখানায়, আপনারা জানেন, শুভেন্দুদা বলবে, খগেনদা বলবে, 7ই মে আপনারা সবাই ভোটটা পদ্মফুল মার্কায় দেবেন, খগেনদাকে রেকর্ড ভোটে জিতিয়ে দিল্লিতে পাঠাবেন। 4ঠা জুন আপনাদের সবার সঙ্গে রতুয়াতে এবং এই উত্তর মালদার বিজয় মিছিলে দেখা হবে। এই আশায় প্রত্যাশায় ভরসা রেখে আপনাদের সবাইকে আবার আমার গৈরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ।